নর্মাল বাসন্তী পোলাও তো আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু নিরামিষের দিন চটজলদি কীভাবে ভেজ পোলাও বানিয়ে ফেলবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই ভেজ পোলাওটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি কুচি কুচি করে কেটে রাখা গাজর, বিনস, এছাড়া রয়েছে সয়াবিন, পনির, কাঁচা লঙ্কা, ঘি, আর ফোড়নের জন্য লাগছে তেজপাতা, আদা কুচি এবং গোটা গরম মশলা। আর এছাড়া যেটা মেন উপকরণ গোবিন্দভোগ চাল, সেটা আমরা রান্নার সময় একবারে দিয়ে দেব। তো চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে একটা কড়াইতে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণে নিতে হবে কারণ প্রত্যেকটা জিনিস কিন্তু প্রথমে ভেজে রাখতে হবে। প্রথমে আমি পনিরগুলোকে তেলের মধ্যে দিয়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে তুলে নিয়েছি এবং সেই তেলের মধ্যেই কুচো করে কেটে রাখা গাজর এবং বিনসগুলোকে দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়ে সেটাকে আবার তুলে রেখেছি। এরপর আবারও ওই তেলের মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে আমি তুলে রেখেছি। এবারে একটা পাত্রের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে তার মধ্যে ফোড়নের জন্য একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, আদা কুচি এবং গোটা গরম মশলা আর এক চা চামচ মতন গোটা জিরে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা একটু নাড়াচাড়া হয়ে গেলে তাতে আমরা গোবিন্দভোগ চালটাকে ঢেলে দেব। চালটা কিন্তু আগে থেকে ধুয়ে রাখার কোনো ব্যাপার নেই, তোমরা শুকনো চালটাই কিন্তু দিয়ে দিতে পারো। চালটা দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে চালটা একটু ভাজা ভাজা হয়ে যায় এবং একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে আগে থেকে যেগুলো আমরা ভেজে রেখেছিলাম সবজিগুলো, পনির এবং সোয়াবিন, সেইগুলোকে কিন্তু দিয়ে দিতে হবে। দেওয়ার পর সব জিনিসগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে এবং তারপরে স্বাদের জন্য পরিমাণ মতো নুন এবং চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতন জল, মানে সিদ্ধ হওয়ার জন্য যেটুকু জলের প্রয়োজন সেই জলটা দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে দেখতে হবে ভেজ পোলাওটা যদি রেডি হয়ে যায়, তারপরে কিন্তু ওপর দিয়ে ঘি ছড়িয়ে নিলেই একদম রেডি আমাদের ভেজ পোলাও। তো দেখো পোলাওটা দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। ভেজ পোলাওয়ের সাথে ছিল আলুর দম এবং পাঁপড় ভাজা। মেনুটা কিন্তু জাস্ট জমে গিয়েছিল। এটা যেমন তোমরা নিজেরা বাড়িতে খেতে পারবে, সেরকম যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি সেই জন্য তোমরা ঠাকুরের ভোগেও কিন্তু এই রান্নাটা করে দিতে পারবে। তো যারা যারা বাড়িতে এই রান্নাটা করবে তারা কিন্তু অবশ্যই আমাকে রিভিউ দিও যে তোমাদের কীরকম লেগেছে এই রেসিপিটা। তো যাই হোক, তোমরা এই রেসিপিটা আমার কাছে জানতে চেয়েছিলে অনেকেই, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরকম আরও রেসিপি যদি জানতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করো। দেখা হবে আবার একটা অন্য কোনো নতুন ব্লগে। Till then bye.